পৃথিবীর মানচিত্রে এক অনন্য দেশ সৌদি আরব, যে দেশটিকে ঘিরে রয়েছে কোটি মানুষের আবেগ, বিশ্বাস ও ভালোবাসা। বিস্ময়কর বিষয় হল, এই দেশে নেই কোনো মানবলিখিত সংবিধান, নেই কোনো রাজনৈতিক দল। তবুও নিরাপত্তা ও স্থিতিশীলতায় মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী দেশ সৌদি আরব। প্রখর মরুভূমি, অফুরন্ত তেলের ভাণ্ডার, প্রাচীন ঐতিহ্য আর আধুনিকতার অনন্য সমন্বয়ে দাঁড়িয়ে আছে এই দেশটি। একদিকে ইসলাম ধর্মের পবিত্রতম স্থান মক্কা ও মদিনা, অন্যদিকে মধ্যপ্রাচ্যের অন্যতম ধনী ও প্রভাবশালী অর্থনীতি। ইতিহাস, ধর্ম, সংস্কৃতি আর অর্থনীতির অনন্য মিলনস্থল হল এই সৌদি আরব। তাহলে চলুন জেনে নেওয়া যাক মরুভূমির এই রহস্যময় দেশটির কিছু অজানা তথ্য। সৌদি আরব এশিয়ার দক্ষিণ পশ্চিমে আরব উপদ্বীপের সবচেয়ে বড় দেশ। আয়তনে প্রায় ২১ লক্ষ বর্গ কিলোমিটার, যা ইউরোপের ফ্রান্সের প্রায় ৪ গুণ। পশ্চিমে লোহিত সাগর আর পূর্বে পারস্য উপসাগর ঘিরে রেখেছে এই দেশটিকে। দেশের বেশিরভাগ জায়গায় মরুভূমি। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত হল রুব আল খালি, যেটি পৃথিবীর সবচেয়ে বড় বালুময় মরুভূমি। তবুও মরুভূমির মাঝে মাঝে দেখা যায় বিস্তীর্ণ খেজুর বাগান। এই দেশটিতে গ্রীষ্মকালে প্রচণ্ড গরম, আবার শীতকালে রাতের তাপমাত্রা অনেক নিচে নেমে যায়। তেল আবিষ্কারের আগে এখানকার মানুষ মূলত যাযাবর জীবন কাটাত। উট, ছাগল, খেজুর এগুলোই ছিল প্রধান সম্পদ। আজও মরুভূমি সৌদি সংস্কৃতির একটি প্রতীক। মরুভূমির এই প্রকৃতি দেশটির ইতিহাস ও জীবনধারায় গভীর প্রভাব ফেলেছে। সৌদি ভূখণ্ড শুধু আরবদের নয়, গোটা মুসলিম বিশ্বের হৃদয়ের অংশ। এখান থেকেই শুরু হয়েছে আরব সভ্যতার অন্যতম গুরুত্বপূর্ণ অধ্যায়। সৌদি আরবের আধুনিক রাষ্ট্র ব্যবস্থার সূচনা হয় ১৯৩২ সালে। রাজা আব্দুল আজিজ আল সৌদ আরব উপদ্বীপ একত্রিত করে সৌদি আরব প্রতিষ্ঠা করেন। সেই থেকেই দেশটি সৌদি রাজপরিবারের শাসনে রয়েছে। বর্তমান শাসন ব্যবস্থা হল রাজতন্ত্র, যেখানে রাজাই রাষ্ট্র ও সরকারের প্রধান। সৌদি রাজপরিবার বিশ্বের অন্যতম প্রভাবশালী পরিবার। রাজনৈতিকভাবে দেশটি সবসময় রক্ষণশীল নীতিতে চলে এসেছে। ১৯৩৮ সালে তেল আবিষ্কারের পর সৌদি আরব বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তেলকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা বিশ্বের সঙ্গে তাদের সম্পর্ক গভীর হয়। মধ্যপ্রাচ্যে নানা সংঘাতে সৌদি আরব সবসময় বড় ভূমিকা রেখেছে। একদিকে ইসলামী নেতৃত্ব, অন্যদিকে তেলের দাপট। এই দুয়ের সমন্বয়ে সৌদি আরবের রাজনীতি গড়ে উঠেছে। সাম্প্রতিক সময়ে crown prince Mohammed bin Salman সংস্কারমূলক পদক্ষেপ নিচ্ছেন। এতে রাজনীতির পাশাপাশি সমাজ ও অর্থনীতিতেও বড় পরিবর্তন আসছে।
সৌদি আরবের সবচেয়ে বড় পরিচয় হল এটা ইসলামের জন্মভূমি। সপ্তম শতাব্দীতে এখানেই জন্মগ্রহণ করেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কায় অবস্থিত পবিত্র কাবা শরীফ, যা মুসলিমদের প্রধান কিবলা। প্রতি বছর কোটি কোটি মুসলিম হজ ও ওমরা পালন করতে সৌদি আরবে যান। মদিনার মসজিদে নববী ইসলাম ধর্মের অন্যতম পবিত্র স্থান। শুধু সৌদি আরব নয়, গোটা মুসলিম উম্মার আত্মিক কেন্দ্র এই দুই শহর, মক্কা ও মদিনা। হজ মৌসুমে মক্কা ও মদিনায় এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি হয়। এখানে ইসলামী ইতিহাস, মহান যুদ্ধ ও নবীর দাওয়াতের গল্প বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে। সৌদি আরব মুসলিম দুনিয়ার কাছে এক অমলিন আধ্যাত্মিক প্রতীক। ধর্মীয় মূল্যবোধ দেশের আইন কানুনে গভীরভাবে প্রভাবিত। ইসলামকে কেন্দ্র করে দেশের আন্তর্জাতিক অবস্থানও নির্ধারিত হয়। তাই সৌদি আরবকে বলা হয় হারামাইন শরীফাইনের অভিভাবক। মক্কা মদিনার পবিত্রতা মুসলিম হৃদয়ে এক অনন্য ভাবনার জন্ম দেয়, যা যুগ যুগ ধরে অটুট রয়েছে। ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বের কারণে সৌদি আরব মুসলিম উম্মার কাছে এক অমলিন দৃষ্টান্ত হয়ে রয়েছে। সৌদি আরবের অর্থনীতির মূল ভিত্তি হল তেল। বিশ্বের প্রমাণিত তেলের মজুদের এক বড় অংশ রয়েছে এই দেশটিতে। রাষ্ট্রীয় কোম্পানি আরামকো বিশ্বের সবচেয়ে ধনী তেল কোম্পানি হিসেবে পরিচিত। তেলের প্রভাবে দেশের মাথাপিছু আয় গত দশকে কয়েক গুণ বেড়েছে। দেশটির মোট জিডিপির প্রায় 40% আসে তেল থেকে। তবে শুধু তেলের ওপর নির্ভরশীল না থেকে সৌদি সরকার বাস্তবায়ন করছে ভিশন 2030। এই পরিকল্পনার লক্ষ্য অর্থনীতিকে বহুমুখী করা এবং তেলের ওপর নির্ভরশীলতা কমানো। পর্যটন, খনিজ সম্পদ, প্রযুক্তি এবং বিনোদন প্রতিটি ক্ষেত্রেই নতুন বিনিয়োগ উল্লেখযোগ্যভাবে বাড়ছে। এভাবে সৌদি আরব মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছে। ধন সম্পদের কারণে দেশটির বিভিন্ন বড় উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। নতুন শহর, আধুনিক বিমানবন্দর, হাইওয়ে এবং স্মার্ট সিটি গড়ে উঠছে প্রতিনিয়ত। অর্থনীতির এই সাফল্য সৌদি আরবকে আন্তর্জাতিক স্তরে শক্তিশালী অবস্থান দিয়েছে। সৌদি আরবের সংস্কৃতি গভীরভাবে ইসলামের মূল্যবোধ ও ঐতিহ্যের সাথে গেঁথে রয়েছে। পুরুষরা ঐতিহ্যবাহী থোব ও মাথায় গুতরা পরে থাকেন, আর নারীরা আবায়া ও হিজাবের মাধ্যমে তাদের সংস্কৃতিকে প্রতিফলিত করেন। আতিথেয়তা সৌদি সমাজের অন্যতম প্রধান বৈশিষ্ট্য, যা তাদের সামাজিক মূল্যবোধের প্রতীক। অতিথিকে খেজুর এবং আরব কফি দিয়ে আপ্যায়ন করা সৌদি ঐতিহ্যের অংশ। উট পালন, বাজ পাখি পালন এবং মরুভূমির জীবনধারা এসব সৌদি সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। আরবি গান ও কবিতা এখানকার লোকজ ঐতিহ্যের ধারাকে জীবন্ত রাখে, যা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যায়। ইসলামী উৎসব ঈদুল ফিত্র ও ঈদুল আজহা অত্যন্ত ভক্তিপূর্ণ ও উৎসবমুখর আকারে পালন করা হয়। তবে আধুনিকায়নের ফলে বিনোদন ও সাংস্কৃতিক কর্মকাণ্ডেও নতুন ধারার প্রবেশ ঘটেছে। বর্তমানে সিনেমা হল, আন্তর্জাতিক কনসার্ট এবং বিভিন্ন আয়োজনের মাধ্যমে বিনোদনের নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। তবু সৌদি জনগণ তাদের ধর্মীয় মূল্যবোধ এবং ঐতিহ্যবাহী পরিচয়কে অটুট রেখেছে। নতুন প্রজন্ম প্রযুক্তি ও আধুনিক জীবনধারা গ্রহণ করলেও তাদের মূল শিকড় ও সাংস্কৃতিক পরিচয় অক্ষুণ্ণ রয়েছে। এর ফলে সৌদি আরব আজ আধুনিকতা ও ঐতিহ্যের এক অনন্য এবং সমৃদ্ধিশীল সমন্বয় স্থাপিত করেছে। সৌদি আরব আজ শুধু তেলের দেশ নয়, এটি আধুনিকায়নের পথে দ্রুত অগ্রসর হচ্ছে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে বাস্তবায়িত হচ্ছে ভিশন ২০৩০, যা দেশের ভবিষ্যৎকে নতুন মাত্রা দিচ্ছে। নিয়ম নামের উদ্ভাবনী শহর প্রকল্প বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। এর মধ্যে the line প্রকল্প বিশেষভাবে নজর কেড়েছে। একটি সোজা রেখার মতো শহর, যেখানে কোনো গাড়ি বা দূষণ থাকবে না। প্রযুক্তি, বিনোদন ও ক্রীড়া সব ক্ষেত্রে নতুন সুযোগ এবং বিনিয়োগ করে যাচ্ছে। মহিলাদের গাড়ি চালানো থেকে শুরু করে কর্মক্ষেত্রে অংশগ্রহণ সবই দেশের সংস্কারমূলক পদক্ষেপের অংশ। সৌদি আরব এখন আন্তর্জাতিক ক্রীড়া আসরের মঞ্চ, যা বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করছে। ফর্মুলা ওয়ান, বক্সিং, ফুটবল সবই সৌদির মাটিতে অনুষ্ঠিত হচ্ছে, যা দেশের ক্রীড়া খাতকে সমৃদ্ধ করছে। পর্যটকদের জন্য ভিসা ব্যবস্থা সহজীকৃত হয়েছে, যা বিদেশি ভ্রমণকারীদের জন্য নতুন দুয়ার খুলেছে। উন্নয়ন প্রকল্পগুলো কেবল অর্থনীতিকেই নয়, সমাজ ও জীবনযাত্রাকেও নতুন রূপ দিচ্ছে। এভাবে সৌদি আরব ধীরে ধীরে ২১ শতকের একটি শক্তিশালী বিশ্ব শক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে। সৌদি আরব শুধু মরুভূমির দেশ নয়, বরং বিশ্বের ইতিহাস, ধর্ম ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। মক্কা মদিনার পবিত্র ভূমি কোটি মুসলিমের হৃদয়ে চিরস্থায়ী গুরুত্ব বহন করে, যা ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্বের প্রতীক। রাজনীতি, অর্থনীতি ও ধর্ম সব দিক থেকেই দেশটির ভূমিকা মধ্যপ্রাচ্য এবং বিশ্ব পরিমণ্ডলে গুরুত্বপূর্ণ। তেলের শক্তিতে ধনী হলেও তারা এখন নতুন দিগন্তে পা বাড়াচ্ছে, আধুনিকায়নের পথে অগ্রসর হচ্ছে। ঐতিহ্য এবং আধুনিকতার সমন্বয়ে গড়ে উঠছে নতুন সৌদি আরব, যা প্রাচীন ইতিহাসকে সমসাময়িক জীবনের সঙ্গে মিলিয়েছে।
সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধ বজায় রেখেই দেশটি বিশ্বায়নের সঙ্গে তাল মেলাচ্ছে। ভিশন ২০৩০ শুধুমাত্র সৌদি আরবের জন্য নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতির বিনোদন, প্রযুক্তির চেহারাই পরিবর্তন করবে। এই যাত্রা সহজ নয়, তবে দৃঢ় নেতৃত্ব, পরিকল্পনা এবং নীতি দেশের অগ্রগতিকে নিশ্চিত করছে। মরুভূমি থেকে উঠে এসে আজকের এই রূপে দাঁড়ানো সত্যি বিস্ময়কর এবং অনুপ্রেরণামূলক। মুসলিম বিশ্বের কেন্দ্রবিন্দু হিসেবে এদেশের গুরুত্ব চিরকাল অটুট থাকবে। সৌদি আরব কেবল একটি দেশ নয়, এটি এক অনন্য ইতিহাস, সংস্কৃতি এবং অর্থনৈতিক শক্তির মিলনস্থল। মরুভূমির বুকের এই বিস্ময় আগামীর পৃথিবীকে আরও অবাক করবে।